দেখুন আমাদের এই সকল ভক্তবৃন্দরা, এই যে মামারা আছে, হ্যাঁ, পুরী সমুদ্র উড়িষ্যা, আমরা এখন বর্তমানে উড়িষ্যা পুরী সমুদ্রে আছি। এই দেখুন, এদিকে এদিকে এদিক, এই দেখুন, না এই যে ভিডিও চলতেছে, এই যে আমাদের টিমের লোকজন, হ্যাঁ সবাই আমাদের সঙ্গে আছে। সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, এই উদ্দেশ্যে আমরা আসছি পুরী সমুদ্রে। এরপরে জগন্নাথ মন্দির দর্শন দিব। মামা, এই দেখুন আমার মামা, এই আমার কাকা, হ্যাঁ উনি একটু মাঝে মাঝে খায়। হ্যাঁ হ্যাঁ, কাকা কাকি, আমার শাশুড়ি, আমার বাবা, এখন এই আমার সম্বন্ধী। এই দেখুন, হ্যাঁ এই মুখে খুব হাসি, ভালো।
খাওয়া দাওয়া কেবল জোগাড়।
হ্যাঁ এর সঙ্গে আমিও থাকি একটু।